ইস, কি শুরু করছে দেশটার ভিতরে, গণভোট গণভোট গণভোট। তোর বাপে দেখছে গণভোট? হ্যাঁ, পোলা পানজানি কোথাকার।
এ মিয়া, এ মিয়া, একটু আস্তে কথা কন, মুখে তালা লাগান ভাই। আপনার জ্বালায় আমি সারাটা রাত ঘুমাইতে পারি নাই ভাই।
আর তার মিয়া আপনার ঘুম দেশ কই যে আপনি দেখছেন মিয়া? হ্যাঁ, পোলা পান কি গণভোট গণভোট শুরু করছে। আগে দেশে নির্বাচন হইব, তারপরে গণভোট। কচুর একটা গণভোট শুরু করছে।
দূর মিয়া, ফাজলামো করেন, দেশপ্রেম দেশপ্রেম মনে হয় উতলায় পড়তেছে। আমার ঘুম হয় নাই মিয়া। আগে গণভোট হইব, তারপর নির্বাচন হইব মিয়া।
না বেটা, তুই তো কিছুই বোঝস না বেটা। আগে নির্বাচন হইবে দেশে, তারপরে গণভোট সনভোট সেটা আমরা বুঝবো কি হয় না না হয়।
এ মিয়া, এ বেশি কথা কোন আপনি তুই তুকারি করেন কিসের জন্য করে? আগে গণভোট হইব, আগে যদি গণভোট না হয় তার মানে কি আগে হানিমুন পরে বিয়ে?
না বেটা, আজাইরা কথাবার্তা কস। আগে নির্বাচন হইব, এরপরে বুঝবো গণভোট দেওয়া লাগে কি লাগে না।
এই এইটা কে এই রুমে আনছে কাটা? এই মিয়া ফাজলামো করেন মিয়া, ফাজলামো করেন মিয়া। আবার
তুই তুই আমার গায়ে দিলি। আগে নির্বাচন হইব, আগে আগে নির্বাচন হইব, আগে নির্বাচন হইব, আগে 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 নির্বাচন।
তুই মাসে তুই কথা কর, কিসের নির্বাচন? এই ফাজলামো করেন মিয়া।
তুই চুপ কর, তুই চুপ কর। আগে নির্বাচন।
আগে গণভোট, আগে গণভোট।
তুই কি জানোস? তুই আগে কি ও কি কি ও কি কয়?
এই থামেন, থামেন, এই এই থামেন, এই
হ্যাঁ, আগে নির্বাচন হবে,
কিসের নির্বাচন? আগে গণভোট মিয়া,
আগে নির্বাচন হবে।
এই থামেন,
তুই তুই চুপ কর, তুই
তোর মাথা ফাটায় দিব।
এই থামেন, এই এই দুইজন অসুস্থ হয়ে শুয়ে আছেন, এরপর আবার এখন নির্বাচন আর গণভোট না। এই এই আপনার কি সমস্যা দেখি?
আরে ডাক্তার সাহেব, আমার কোনো সমস্যা নাই, এই লোকটা সারাটা রাত ঘুমাইতে দেয় নাই।
সর্বস্ব সমস্যা ওই পাগলের।
থামতে বলছেন, আপনি বলেন, আপনি কি ঝামেলাটা কি বলেন তো?
আরে ভাই, সকালবেলা সকালবেলা থেকে শুরু করেছে খালি আগে আগে নির্বাচন নির্বাচন নির্বাচন। আরে আমি বারবার কইতেছি যে গণভোট গণভোট গণভোট, গণভোট ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।
ও এই এই থাম, এই শোন শোন, গণভোট তো
এই আপনি কোন তো?
হ্যাঁ গণভোট।
গণভোট ব্যবস্থা করতেছি, গণভোট। হ্যাঁ,
কেন ডাক্তার সাহেব গণভোট কি এদিক দিয়ে দেবেন?
আরে খারাপ, গণভোট যন্ত্রণায় আর বাঁচা যাচ্ছে না।
গণভোট ছাড়া কোনো নির্বাচন আমি
তুই চুপ কর, আগে নির্বাচন হইব।
গণভোট,
আগে গণভোট, গণভোট পরে পরে নির্বাচন।
একদম ঠিক আছে।
গণভোট আগে পরে নির্বাচন।
হ্যাঁ, কি বোঝে, বেশি কথা কয়।
গণভোট নির্বাচন। হ্যাঁ, এই আপনার এই আপনার কি সমস্যা ছিল? হ্যাঁ, আগে নির্বাচন, তাহলে তো আপনার আপনার তো ইনজেকশনে কাজ হবে না, আপনাকে অপারেশন করা লাগবে।
আগে নির্বাচন হইব। হ্যাঁ,
হ্যাঁ, শুয়ে শুয়ে পড়েন।
অজ্ঞান করবেন না।
আরে অজ্ঞান শুয়ে পড়েন নাকি? হ্যাঁ, কিসের অজ্ঞান? হ্যাঁ, আগে অপারেশন তারপর অজ্ঞান।
এই ডাক্তার, আপনি পাগল হয়ে গেছেন? কোনো কিছু শুনছেন যে অপারেশনের পরে এবার অজ্ঞান করে নাকি?
পাগল আমি হই নাই, পাগল হয়েছেন আপনি। এই সহজ জিনিসটা বুঝেন না, আগে যদি নির্বাচন হয়ে যায় তাহলে পরে গণভোট দিয়ে আর কি হবে? হ্যাঁ, এই শোন, কথা ফাইনাল, আগে অপারেশন।
আপনি তো পাগল হয়ে গেছেন।
না না, আগে অপারেশন, আগে অপারেশন, না না আগে অপারেশন।
ও আল্লাহ, আপনি তো পাগল হয়ে গেছেন। এই, পারতেন না।